আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? নতুন আর একটা ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। আজকে আমি আছি একটা পাখির দোকানে। এই পাখির দোকানে কত রঙের পাখি এবং কি কি পাখি এবং এদের নাম কি কি তা জানাতে আমি আছি এমডি রেজাউল, আছি পুরা ভিডিও জুড়ে আপনাদের সাথে, সঙ্গেই থাকুন। পাখিকে কান্না ভালো লাগে, তাই না ভাই? এমন দুটো সুন্দর পাখি যদি ঘরে থাকে, তার সাথে কথা বলা এবং তার সাথে সব পদের খেলা করা এবং তার চেঁচামেচি, তার হইচই শুনে আপনার মন যদি খারাপও থাকে, দেখবেন আপনার মন ভালো হয়ে যাবে। তাই আপনাদেরকে নিয়ে আসছি একটা পাখির দোকানে। এই দোকানের ঠিকানা এবং এই দোকানের নাম্বার আমি ভিডিও যে কোনো এক জায়গায় ছেড়ে দেব, দেখে নেবেন।
ওই যে একটা পাখি ডাকতেছে ওই উপরে উপরে একটা ঘুমু পাখি ডাকতেছে না না ওই যে ডাকতো ডাকতো এটা সব বিদেশি পাখি,
সব বিদেশি। এই পাখিটার নাম কি?
বাজিগার
আমরা বাঘিয়া পাখির সাথে পরিচিত হইলাম।
এই যে কবুতর গুলো ছাড়া আছে, এগুলো উড়ে যায় না কোথাও না?
না যাওয়া
এভাবেই থাকে।
পাখি আছে, পিছনে আছে অনেক কবিরাজ আছে
এমনি কতগুলো পাখি আছে আপনার এখানে?
অনেক
এরা খায় কি?
চিনা কাওয়ান মিলে সেনারি পোকামতি কোলের দানা
এগুলো হলো পাখির খাওন।
এমনি প্রতিদিনের ডেলিভারি কেমন কি হয়?
না
মানে বিক্রি?
ওই টুকটাক আছে আর কি। এই যে খাদ্য টাদ্য এগুলো
এগুলো সবই পাখির খাদ্য না?
পাখি খাই।
মানে যারা কিনে নেয় হয়তো এগুলোও নেয়, তাই না?
হ্যাঁ,
এগুলোর সবটির নাম হলো কোকাটেল না?
এই যে এই চারটে লোক বাজিগার, বাজিগারও বলে আর বাজগিরিও বলে।
এটা
হ্যাঁ, ওই ওগুলা
উপরেটা কি কোকাটেল?
এগুলো এক হাজার টাকা জোড়া।
ওই যে ওইটাও সামনে ওটা সুন্দর হচ্ছে।
এটাও এক হাজার টাকা জোড়া।
এক হাজার টাকা।
খুব সুন্দর। এটা বলেন পাঁচশো না?
হ্যাঁ, পাঁচশো টাকা।
এটা হলো আটশো।
এখানে মাছ আছে।
মাছও কি বিক্রি করেন?
হ্যাঁ,
ওনার কাছে রং বেরঙের মাছ আছে। আমরা চলে আসলাম ভিতরের
এটা কি কবুতর?
গোডাউনের ভিতরে। দেখুন কত রঙের কত কবুতর, সব বিদেশি।
এমনি সব কবুতর মানে বিক্রি করেন কিরকম জোড়া আর কি?
হ্যাঁ,
জোড়া। এটা এটা কি কবুতর না? এটা এটা কবুতর না?
সব বিদেশি,
সব বিদেশি।
ওই একটা যেটা বড় পাই, সাদা যেটা বড় পাই,
এটা একটা কবুতর।
এটা
একটা বাচ্চা আছে যেতে পারে। ওই লাইন পাশে লাম্বার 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 হ্যাঁ, লাম্বার।
এর নাম কি? লাম্পার, লাম্পার।
এটা কোকাটেল।
এটা কোকাটেল,
এটা দেখেন, আমার ছবি দেখে মানুষ আমার সবাই চেনে তো। এটা অস্ট্রেলিয়ার ঘুঘু পাখি।
অস্ট্রেলিয়ান। এটা কোয়েল,
কোয়েল পাখি।
এগুলো সব কোয়েল।
সো বন্ধুরা, এই দোকানটা হলো নয়ডিঙ্গি বাস স্ট্যান্ডের সংলগ্নে। তা যার এসব পাখি এবং কবুতর কিনতে ইচ্ছুক, আপনি নয়ডিঙ্গা এসে বললেই পাখির দোকান কোনটা আপনাদেরকে দেখিয়ে দেবে। আমি তারপরেও এই দোকানের নাম্বার ভিডিও দিয়েতে দিয়ে দেব এবং উনি কাপনের কাপড়ও বেচে, যার নিতে ইচ্ছুক তারা প্লিজ এখানে যোগাযোগ করবেন। তো ভিডিওটা আজকে এই পর্যন্ত কি। ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন এবং ফেসবুক থেকে দেখলে প্লিজ ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, টাটা।